নেতা নিয়াহুকে অপমান করে কড়া বার্তা দিলেন ডক্টর ইউনুস ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে চরম অপমান করল বাংলাদেশও শুক্রবার জাতিসংঘের মঞ্চে ইসরায়েল প্রধানমন্ত্রী বক্তব্য দেওয়া শুরু করলে একে একে ওয়াক আউট করতে শুরু করেন বিশ্বের শতাধিক কূটনৈতিক ও রাষ্ট্রনেতারা এ সময় অনুপস্থিত থেকে দৃঢ় বার্তা দেন ডক্টর ইউনুসো ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়ে নেতা নিয়াহুকে কড়া বার্তা দেন তিনি জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদ অধিবেশনে এক নজিরবিহীন ঘটনার সাক্ষী সাক্ষী হলো বিশ্ব ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতা নেহু মঞ্চে উঠতেই একের পর এক কূটনৈতিক আসন ছেড়ে বেরিয়ে যান সারা বিশ্বের শতাধিকেরও বেশি কূটনীতিকের এই ওয়াকআউট যেন পুরো বিশ্বকে জানিয়ে দিল কাজের রক্ত মাখা শিশুর কান্না আর ধ্বংসস্তূপের ভেঙে পড়া নগরীর পাশে দাঁড়াচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায় সে সময় বাংলাদেশের প্রতিনিধিরাও ছিলেন প্রতিবাদের অংশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে বাংলাদেশের কূটনৈতিক দলও সভা থেকে অনুপস্থিত দৃঢ় বার্তা পৌঁছে দেন কিন্তু এখানেই শেষ নয় নেতানিয়াহুর বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন ডক্টর ইউনুস জাতিসংঘের মঞ্চে তিনি স্পষ্টভাবে বলেন আমাদের চোখের সামনে নির্বিচারে গণহত্যা চলছে যদি আমরা নীরব থাকি ইতিহাস আমাদের ক্ষমা করবে না এছাড়া গাজায় গণহত্যা রুখতে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্ব দরবারে প্রতিবাদী কণ্ঠ তুলে ধরেন ডক্টর ইউনস গাজায় শিশুরা না খেয়ে অকাল মৃত্যুবরণ করছে বেসামরিক জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করছে জাতিসংঘের স্বাধীন সাথে আমরাও যে চোখের সামনে একটি নির্বিচার গণহত্যা সংঘটিত হচ্ছে নেতা নিয়াহুর উপস্থিতিতে যখন একে রাষ্ট্রপ্রধান ও কূটনীতিকরা কক্ষ ছাড়ছিলেন তখন নেতা নিয়াহুর সমর্থকরা দাঁড়িয়ে করতালের মাধ্যমে পরিস্থিতি সমাদর চেষ্টা করেন কিন্তু তাতেও আড়াল হয়নি অপমানের দৃশ্য ব্রাজিলের প্রতিনিধিরা ফিলিস্তিন ঐতিহ্যবাহী কেম্ব্রিয়া পরে উপস্থিত হয়ে প্রতীকী প্রতিবাদ জানান মার্কিন প্রতিনিধি দল করতালি দিলেও চারপাশের শূন্য আসনগুলো নেতানিয়াহুর জন্য এক মহা অপমান হয়ে দাঁড়িয়ে থাকে এর আগে বক্তব্যে ডক্টর ইউনুস বলেন আমি সব সময় আশার বাণী শুনিয়েছি কিন্তু আজ বাধ্য হচ্ছি ভয়ঙ্কর সতর্কবার্তা দিতে চরম জাতীয়তা বাদ ও ভূ রাজনৈতিক উদাসীন্য বহু দশকের অগ্রগতি ধ্বংস করেছে কাজার শিশুর মৃত্যু মিছিল হাসপাতাল বিদ্যালয়ে বোমা বর্ষণ এবং লাখো মানুষের গৃহহীন হওয়ার বাস্তবতা তুলে ধরে তিনি বলেন এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম ও ইতিহাস আমাদের ক্ষমা করবে না মাননীয় সভাপতি আমি সব সময় মানুষকে আসার বাণী শুনিয়েছি কখনো ভয় দেখিয়ে কিছু করা আমি সমর্থন করিনি কিন্তু আজ আমাকে সেখান থেকে সরে এসে ভয়ঙ্কর কিছু কথা বলতে হচ্ছে ফিলিস্তিন প্রশ্নে বাংলাদেশের অবস্থান দৃঢ়তার সঙ্গে জানালেন ডক্টর সে সাথে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে উনিশশো সালের সীমা রেখায় ফিরে গিয়ে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জোর দাবি তোলেন প্রফেসর বাংলাদেশের জন্ম ও ইতিহাসের কথা টেনে ড ইউনুস বলেন রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা উনিশশো সালে স্বাধীনতা অর্জন করেছি কিন্তু যেই অধিকারের জন্য আমরা লড়েছিলাম বিশ্ব আজ সেই অধিকার ফিলিস্তিনিদের অস্বীকার করছে তিনি জুলাই গণ স্মরণ করে দিয়ে বলেন আমরা জনগণের হাতে দায়িত্ব পেয়েছি বসুমুক্ত সমাজ গড়ার সেই দায়িত্বই আমাদের ফিলিস্তিনের পাশে দাঁড়াতে বাধ্য করেছে গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ অপরাধ আদালত আইসিসি বিরুদ্ধে জারি করে অভিযোগ বোমা ও হিসাব অনুযায়ী এই পর্যন্ত দুই লাখেরও বেশি ফিলিস্তিনি নিহত আহত বা নিখোঁজ রয়েছেন সম্প্রতি ফাঁস হওয়া গোয়েন্দা তথ্য জানাচ্ছে নিহতদের আশি শতাংশেরও বেশি ছিলেন সাধারণ মানুষ প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নিউজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ